এক বছর খরা দেখা দিল। গরমে মাটি ফেটে গেল, আর বাগানের ফসল ঠিকমতো হল না। রমেশ খুব চিন্তিত হয়ে পড়ল, কারণ তার পরিবারের খাবারের যোগান দেওয়া কঠিন হয়ে উঠছিল। একদিন সে বাজারে গেল সামান্য কিছু সবজি বিক্রি করতে। কিন্তু দাম খুব কম ছিল, ফলে সে সামান্য টাকা পেল। ফেরার পথে সে এক বৃদ্ধ লোককে দেখতে পেল, যিনি ক্ষুধায় কাঁপছিলেন। বৃদ্ধ বললেন, বাবা, আমি 3 দিন ধরে কিছু খাইনি। একটু খাবার দাও, না হলে আমি মারা যাব। রমেশ ভাবল, আমার পরিবারেও খাবারের অভাব, কিন্তু এই লোক তো না খেয়ে মরবে। সে নিজের ঝুড়ি থেকে কিছু তাজা সবজি বের করে বৃদ্ধকে দিয়ে দিল। সততার পুরস্কার। বৃদ্ধ রমেশের দিকে তাকিয়ে বললেন, তুমি খুব ভালো মানুষ, তাই আমি তোমাকে একটি আশীর্বাদ দিচ্ছি। কাল সকালে তোমার বাগানে গিয়ে দেখো, তোমার কষ্ট বৃথা যাবে না। রমেশ কিছু বুঝতে পারল না, কিন্তু ভোরবেলা বাগানে গিয়ে দেখল, গাছগুলোতে আগের চেয়ে দ্বিগুণ সবজি ধরেছে। যে গাছ শুকিয়ে গিয়েছিল, সেটাও নতুন সবুজ পাতা ও সবজিতে ভরে গেছে। কয়েক মাসের মধ্যেই রমেশের সবজি বাগান ফুলেফেঁপে উঠল। তার ব্যবসা ভালো চলতে লাগল, আর সে তার পরিবার নিয়ে সুখে।